আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান আছি, পিতার মতো আমাদেরও একটা দায়িত্ব থেকে যায় দেশ গঠনে। আমাদের পিতারা জীবন বাজি রেখে ৭১-এ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আমাদের একটা লাল সবুজ পতাকা, একটা স্বাধীন সার্বভৌম দেশ উপহার দিয়েছে। আমরা তারই স্রোতধারায় তাদের রক্তের আমাদের কি ধরনের চেতনা ধারণ করা উচিত এবং আমরা কি ধরনের সমাজে কার্যক্রম বাস্তবায়ন করলে মুক্তিযুদ্ধের চেতনা বহমান থাকবে?
আমি যতটুকু বুঝি যে মুক্তিযোদ্ধার সন্তানরা তারা হচ্ছে এই সমাজে শ্রেষ্ঠ সন্তান, তাদের উচিত শ্রেষ্ঠতা বজায় রাখা। শ্রেষ্ঠতা বজায় রাখতে গেলে তারা লেখাপড়ায় ভালো করতে হবে, স্পোর্টসে ভালো করতে হবে, চাকরি করতে গেলে প্রতিযোগিতা করে তারা উপরে উঠতে হবে। আমরা দেখি যে মুক্তিযুদ্ধের নামে এক প্রকার লোক 16ই ডিসেম্বরের পরে অস্ত্র হাতে অস্ত্র জমা দিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা, এখন দেখা যাইতেছে আমাদের দেশে অনেকগুলো সচিব যে ভুয়া সার্টিফিকেট নিয়েও মুক্তিযোদ্ধা হয়ে চাকরি নিতেছে। তাই এই সমস্ত ভুয়া সার্টিফিকেটের জন্যই আমাদের সন্তানরা যেন কখনো লালিত না হয়, পালিত না হয়। কারণ আমাদের সন্তানরা সমাজে আমরা যেমন যুদ্ধ করে মাথা উঁচু করে দেশ স্বাধীন করেছি, তারাও যেন আমাদের সম্মান রাখার জন্যই তারা প্রতিযোগিতা করে সমাজে উচ্চ স্তরে উঠুক, এটাই আমার কামনা।
ধন্যবাদ আপনাকে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।